আমার অনেক নামাজ কাজা হয়ে গেছে, এগুলোর জন্য এখন কি করণীয়? আপনি জীবনে অনেক নামাজ বাদ দিয়েছেন, এই নামাজগুলো পড়তে হবে কিনে? দুই রকমের মত আমাদের সমাজে শুনতে পাওয়া যায় এবং ওলামা ইকরামের দুই রকম মত আছে। যে সমস্ত ওলামা ইকরামের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায়, ভালো করে বুঝেন, ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে কাফের হয়ে যায় মানুষ, মানে অমুসলমান হয়ে যায়। তাদের মতে আপনি আগে যে নামাজ বাদ বাদ গেছে পড়েন নাই, সেগুলো আর এখন পড়া লাগবে না, কারণ আপনি আগে কাফের ছিলেন, এখন মুসলমান হয়েছেন। কাফের থাকাকালীন সময় নামাজ বাদ গেলে এটা পড়া লাগে না। সূত্রটা বুঝতে পারছেন? এখন আপনি আগে কাফের ছিলেন, মুসলমান ছিলেন না, এটা মানেন কিনা? বেনামাজিরা যারা আগে নামাজ পড়েন নাই তারা আগে অমুসলমান ছিলেন, মানেন কিনা এটা? ও, তো সেক্ষেত্রে আপনি অনেক, আমি এই কথা এই জন্য বলছি, অনেকে বলে যে হুজুর, অনেক হুজুররা বলেন যে আগের নামাজ যেগুলো কাজ আছে সেগুলো আর পড়া লাগবে না। আমি বলি খুব ভালো কথা, আপনি সেই হুজুরের ফতোয়া নিচ্ছেন, এই তো হতে পারে স্কলার তার ইজতিহাদ, আপনি সেটা নিচ্ছেন, এই তো। তো সেটা যদি নেন তাহলে আপনি আগে মুসলমান ছিলেন না, সেটাও নিতে হবে। বলে না সেটা তো নেব না, তাহলে সুবিধা মতো নিলে তো হলো না, বুঝেন না কথা? এই জন্য যে সমস্ত ওলামা ইকরাম, ওলামায়ে আহনাফ এবং আরো অনেক ওলামাদের মতে, ইমামদের মতে নামাজ কেউ পড়ে না কিন্তু তার ভিতরে অপরাধ বোধ আছে যে নামাজটা পড়া উচিত, আমি নিয়মিত পড়তে পারছি না, এটা দুঃখিত, আমি পড়বো, চেষ্টা করবো আল্লাহ, তার ভিতরে অপরাধ বোধ আছে, সে নামাজের অপরিহার্যতাকে স্বীকার করে, এই ব্যক্তি কাফের না। যার কারণে মুসলমান হওয়ার কারণে তার এই যে নামাজ বাদ গেছে এগুলো সে পরবর্তীতে কাজা করতে হবে। সেই হিসাবে আপনার যত নামাজ কাজা আছে সেগুলো এখন পড়ে ফেলবেন। এখন কত অনেক নামাজ হিসাব করতে পারি না, তো কাউন্ট করেন আপনি প্রাপ্তবয়স্ক হয়েছেন এত বছরে, কন্টিনিউ নামাজ শুরু করছেন অমুক বছরে, মাঝে গ্যাপ এত বছরে, তাহলে প্রতি বছর এত বছরে কতদিন হয়, প্রতিদিন কত ওয়াক্ত হয়, একটা ক্যালকুলেশন করে আনুমানিক একটা ফিগার বের করেন যে এর কম হবে না, এর বেশি হবে না, কম হবে। তাহলে বের করে এবার আপনি সেই নামাজটা প্রতিদিন কিছু কিছু করে পড়ে পড়ে শেষ করার চেষ্টা করুন। শেষ করতে পারেন নাই কিন্তু আমৃত্যু আপনি চেষ্টা করে গেছেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন আশা করা যায় ইনশাআল্লাহ। প্রতিনিয়ত যদি কেউ সমালোচনার শিকার হয় এবং সেটা যদি সঠিক না হয়, সেটা ইসলামের দৃষ্টি অনুযায়ী কিভাবে মোকাবিলা করা যায়, এটার জন্য মনক্ষুণ্ণ থাকতে হয় সব সময়। অনেকে আছেন এটা আমার সমালোচনা করা হচ্ছে, আমার দোষ বলা হচ্ছে, অহেতুক বলা হচ্ছে, আমি আসলে নিতে পারছি না। আর এই যে নিতে পারছি না, এখান থেকেও ডিপ্রেশনে গিয়ে অনেকে আত্মহত্যার পথে পা বাড়ায়। আমরা সেটা বক্তব্যের মধ্যে বলে ফেলেছি, একজন ইমানদার এই সবগুলোকে হজম করতে শিখবে যে আমার গোটা পৃথিবীর মানুষ আমাকে যদি খারাপ বলে আর আমি যদি আসলে জান্নাতি হই, তাহলে আমার এই খারাপ বলাতে কোনো ক্ষতি আছে? আর গোটা পৃথিবীর মানুষ আমাকে ভালো বলছে, আসলে আল্লাহর খাতে আমি জান্নাত জাহান্নামী, তাহলে আমার এই ভালো বলার কোনো মানে আছে? অতএব ইমানদার অপেক্ষা করবে যে আমাকে সবাই খারাপ বলুক, একটা সময় অবশ্যই আল্লাহ ভালো এবং সত্য যেটা এটা প্রকাশ করবেনই করবেন। অতএব আমার ভালো মানসিকতা প্রকাশ হবেই, তাকে সমালোচনা করতে দেন, সবর করতে হবে ইনশাআল্লাহ তাআলা।